এটা কিন্তু এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, মানুষ বুঝবে কি ভাই যে এটা টেম্পার করা। এই যে এখানে লেখা আছে চায়না হাই টেম্পার গ্লাস।
আরে বাহ, একদম লেখা থাকবে একদম।
হ্যাঁ, দোনো পাশে লেখা থাকবে চায়না হাই টেম্পার গ্লাস। খুবই সুন্দর একটি ডিজাইন।
আরে বাহ,
এগুলো আপনার বেশিরভাগ ব্যবহার করে বারান্দা, টয়লেট, কিচেনে। এখানে কিন্তু সব টেম্পার গ্লাস, বোথ সাইড টেম্পার।
আচ্ছা,
আপনি এখানে ফেলে দিলে আপনি এটা খাতে কখনো গ্লাস ভাঙবে না,
হ্যাঁ, ভাঙবে না। এটা ডাকা তো পিড়িয়া ভাঙতে পারে নাই, এইটাই সেই দরজা।
পিঠা ভাঙতে পারে না ভাই। এটাই সেই দরজা।
বাহ,
এই যে এখানে যে অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করা হয়, লক, সিটকানি, এগুলো আপনার পঞ্চাশ বছর ইনশাআল্লাহ ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ারেন্টি পাচ্ছে।
আপনারা দেখা যায় একটু সাইজ উনিশ বিশ করতে চান বা সাড়ে ছয় ফিট করতে চান, সেটাও সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডেলিভারি যদি আপনি এই টেম্পার গ্লাসে এক পিস দরজা হলো হোম ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। বাহ,
খুবই আনকমন একটি ডিজাইন এবং প্রাইসও দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটি প্রাইসে। এটা হলো কিং ডিজাইন বলা হয়, King design.
আচ্ছা, কিং ডিজাইন।
এই দরজাগুলো আপনি যে কোনো সাইজে নিতে পারবেন, তিন ফিট থেকে শুরু করে আপনি পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
অসংখ্য ডিজাইন আমাদের এই ক্যাটালগে আছে, আপনার যে যেরকম চান আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে আর দেখাবো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাস, আর ভিডিওর লাস্টে একটা ধামাকা অফারে থাকবে আপনার আরএফএল Bravo metal door, তাই তো ভাই?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনার দোকানে তো মোটামুটি একদম পেছনে অনেক সিরিয়াল একদম সব হচ্ছে টেম্পার গ্লাস সাজাইছেন,
জি আমাদের এটা একটা শোরুম আর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটাকে বলা হয় জারা ডিজাইন। হ্যাঁ, জারা ডিজাইন, এএমএস এর জারা ডিজাইন খুবই চমৎকার।
জারা ডিজাইন এএমএস এর,
এবং তাদের এই যে দেখেন আপনি এই যে অ্যালুমিনিয়ামটার ইয়া দেখেন, গ্লেজটা দেখেন কত সুন্দর গ্লেজ।
একদম ভাই খুব খুব সুন্দর চকচক।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, আপনার ফ্রেমটা হলো গোল্ডেন কালার, পিছনে আবার এই যে এখানে শীটটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা
আবার এটা কিন্তু ভাই double side temper glass, high temper.
আচ্ছা, double side temper।
আপনার হলো চায়না হাই টেম্পার গ্লাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
এটা যদি আপনার ফেলে দিই আপনি এটা কখনোই গ্লাসগুলো ভাঙবে না।
বাহ,
আবার কোনো বাচ্চা কাচ্চা দেখা যায় আপনার কেউ যদি ফুটবলও খেলে বা ক্রিকেটও খেলে, এই গ্লাস ভাঙবে না সহজে, কারণ এটা ডবল সাইড টেম্পার করা, বোথ সাইড টেম্পার করা।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। বাহ, হ্যাঁ
সাথে আবার এই এই যে এখানে যে অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করা হয়, লক, সিটকানি, এগুলো আপনার পঞ্চাশ বছর ইনশাআল্লাহ ওয়ারেন্টি পাবেন, পঞ্চাশ বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ারেন্টি পাচ্ছে। আচ্ছা,
এবং কি আপনার এই যে কালার গুলো আছে এই যে অ্যালুমিনিয়ামের, এই কালারও পঞ্চাশ বছর ওয়ারেন্টি পাবে ইনশাআল্লাহ।
হুম, বাহ, খুব সুন্দর ভাই। এটা তো একটা দেখাইলেন এএমএস এর।
জি এম এস, এখানেও আরেকটা কোম্পানি আছে, এখানে আরেকটা নতুন ডিজাইন আছে, এটাও যারা ডিজাইন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা সিলভার কালার অ্যালুমিনিয়াম নিতে চান খুবই চমৎকার।
হ্যাঁ,
আর দেখেন আমাদের অ্যালুমিনিয়ামটা দেখেন কত সুন্দর গ্লেজ, আর ডিজাইনটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন।
একদম ভাই,
এটা সবই হলো দুই হাজার পঁচিশ সালে আপডেট ডিজাইন।
একদম Update design.
জি আপডেট ডিজাইন ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, পঁচিশ সালের কিন্তু সব আপডেট। আমার ভিডিওটার সাথে থাকবেন, সবগুলি দেখাচ্ছি একটার পর একটা।
জি এই যে এখানে দেখেন কত সুন্দর একটা গেট, এই যে এখানে স্টোন পাথর দেওয়া আছে।
ওরে বাহ
হ্যাঁ, এটাও যারা ডিজাইন, পিছনে গোল্ডেন কালার যে শেড দেওয়া আছে, এটাও টেম্পার।
বাহ বাহ,
এখানে কিন্তু সব temper glass, both side temper.
আচ্ছা,
আপনি এখানে ফেলে দিলে আপনি এটা খাতে কখনো গ্লাস ভাঙবে না, ভাঙবে না।
হ্যাঁ, ভাঙবে না। বাহ,
আর এখানে দেখা যায় যে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দেওয়া আছে, খুবই চমৎকার, কতটা গ্লেজ করতেছে অ্যালুমিনিয়াম দেখছেন।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এবার
এটা সহজে আপনি দেখা যায় আপনার পানিতে নষ্ট হবে না, জং আসবে না, মরিচার কারণে এগুলো অরিজিনাল অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হবে না, যুগে যুগ যুগের পর যুগ আপনি এরকম ভাবে ইউজ করতে পারবেন।
অ্যালুমিনিয়ামের, আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটাও খুবই চমৎকার স্টোনের ভিতরে জারা ডিজাইন।
আচ্ছা, জারা ডিজাইনের,
তারপর এখানে এইখানে দেখেন আরেকটা ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন এবং প্রাইসও দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটি প্রাইসে, আর খুবই চমৎকার।
আচ্ছা
এটা কিন্তু নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের।
আচ্ছা,
এখানে গোল্ডেন কালার ফ্রেম দেওয়া আছে, মাঝখানে ভাই যে দেখেন যে লতাটা, এই লতাটা দেখেন এটা কিন্তু গোল্ডেনের গেজি, পুরোটা গোল্ডেনের।
হ্যাঁ, আচ্ছা, গোল্ডেনের, বাহ খুবই সুন্দর,
আবার দেখেন এখানে কত সুন্দর একটা জারা লাগানো আছে, খুবই সুন্দর।
একদম ইয়ে করা, বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো কত ফিট বাই কত ফিটের?
জি, এগুলো আপনি আড়াই ফিট বাই সাত ফিট নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আড়াই ফিট বাই সাত ফিট
জি, এটা মূলত এগুলো দরজা আপনার টয়লেটে, আপনার হলো ওয়াশরুমে, কিচেনে এবং হলো বারান্দাতে ইউজ করা হয়।
ইউজ করা হয়। বাহ খুব সুন্দর ভাই।
জি
ওয়ারেন্টি গ্যারান্টি তো পঞ্চাশ বছর দিচ্ছেন।
ভাই, পঞ্চাশ বছরের লকের গ্যারান্টি হলো আপনার পাঁচ বছরের, হ্যাঁ ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, যদি কোনো সমস্যা আমরা রিপ্লেসমেন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার দেখা যায় যে অ্যালুমিনিয়ামের যে ইয়াটা আছে, এই ইয়াগুলা থাই, এগুলা কালারে আপনার পঞ্চাশ বছর ওয়ারেন্টি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি। বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি আসলে খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
যে দেখছেন এখানে এটা কিন্তু আপনার গোল্ডেন কালার। আবার চাই অনেকে যদি সিলভার কালার, গোল্ডেনের সাথে সিলভার নিতে চান সেটাও সম্ভব, সেটাও করা দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা দেখা যায় একটু সাইজ উনিশ বিশ করতে চান বা সাড়ে ছয় ফিট করতে চান সেটাও সম্ভব, বা আপনার তিন ফিট করতে চান সেটাও সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও সম্ভব।
ঠিক আছে, এটাও খুব সুন্দর একটি ডিজাইন, এটাকে যারা ডিজাইন বলা হয়।
বাহ খুব সুন্দর ভাই।
আবার এখানে দেখেন, এখানে কিন্তু সবই হলো পঁচিশ সালের আপডেট মডেলের ইয়াগুলো।
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস গুলো
হ্যাঁ, আমি আগে একটা করে এক এক করে দেখা যায়, পরে আমি বিস্তারিত লাস্টে আমি প্রাইস গুলো বলে দিব কোনটার দাম কত।
অবশ্যই।
এটা কিন্তু এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, মানুষ বুঝবে কি ভাই যে এটা টেম্পার করা, এই যে এখানে লেখা আছে চায়না হাই টেম্পার গ্লাস।
আরে বাহ, একদম লেখা থাকবে একদম।
হ্যাঁ, দোনো পাশে লেখা থাকবে চায়না হাই টেম্পার গ্লাস। খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো আপনার বেশিরভাগ ব্যবহার করে বারান্দা, টয়লেট, কিচেনে।
আরে বাহ, আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটি গেট। আর এই দেখেন এখানে এটাও দেখেন খুব সুন্দর স্টোনের ভিতরে যারা ডিজাইন বলা হয়, গোল্ডেন কালার ফ্রেম।
বাহ বাহ,
কারণ অ্যাকচুয়ালি এখন এগুলো দেখা যায় অনেক প্রবাসী বাইরে অর্ডার করে গোল্ডেন, কারণ এগুলো সব হলো পঁচিশ সালে স্পেশাল অর্ডার দেওয়া হয় স্পেশাল ভাবে।
হ্যাঁ, স্পেশাল অর্ডার করা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন কত সুন্দর স্টোনের ভাবে
একদম ভাই। এই গেটগুলি, এই টেম্পার গ্লাসের দরজাগুলি যদি আপনার বাথরুমের সামনে লাগানো থাকে, বাথরুমটাও রাজকীয় হয়ে যাবে ভাই।
রাজকীয় হয়ে যাবে ভাইজান, কারণ এগুলো সব প্রবাসী ভাইদের চয়েস।
বাহ খুব সুন্দর ভাই,
হ্যাঁ, আর এগুলা বেশিরভাগ দেখা যায় যেগুলো ভালো আপনার দেখা যায় টাইলস, তারপর ডেকোরেশন করা হয়, ওই বাড়িতে এই গেটগুলো খুবই চমৎকার দেখা যায়।
একদম ভাই একদম। হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার দেখা যায়, রাইট ভাই।
তারপরে দেখেন ভাই আরেকটি দুইটা গেট আমি দেখা যায় খুবই আনকমন, দুই হাজার পঁচিশ সালে একটি নতুন দুইটি ডিজাইন।
হ্যাঁ,
আপনার এই যে লেজার কাটিং এবং এখানে এখানে দেখেন গোল্ডেন এবং আপনার হোয়াইটে স্টোন লাগানো আছে এবং মার্বেল শেপে, মার্বেল শেপে, হ্যাঁ দেখছেন পুরো একদম মার্বেলের মতন টাইলস, যারা মার্বেল টাইলস করে টাইলসের সাথে একবার ম্যাচিং হয়ে যাবে।
আহ বাহ, মার্বেল শেপের একদম, মানে বাহ টাইলসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করা, বাহ খুবই সুন্দর দুইটা ডিজাইন।
এটাও সেম, হ্যাঁ দুইটা ডিজাইন,
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি কত ফিট বাই কত ফিটের?
যে এটা আড়াই ফিট বাই সাত ফিট।
আচ্ছা, দাম জানার আগে আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে কি ভাই ডেলিভারিটা কিভাবে করবেন?
জি ডেলিভারি যদি আপনি এই টেম্পার গ্লাসে এক পিস দরজা হলো হোম ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। বাহ, এক পিস দরজার জন্য দর্শক প্রাইস গুলিও কিন্তু আকর্ষণীয় থাকবে, খুবই কম প্রাইসে দিচ্ছি, ধামাকা অফারই দিব ইনশাল্লাহ।
এক পিস দেওয়ার জন্য। জি ইনশাআল্লাহ,
আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
জি
ডেলিভারি চার্জ এক পিসের জন্য সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি ফ্রি ইনশাআল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
আর এই যে এই গেটটা দেখছেন, এই গেটটা খুবই চমৎকার একটি গেট। আর এখানে দেখেন এই যে এটা হলো মেটাডোরের খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা
এটা হলো আপনার হলো ভেনাস সিরিজের, দেখেন খুব কতটা ইউনিক।
আচ্ছা,
এখানে একটা সিটকে নিয়ে দেখেন হ্যান্ডেল কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার, এখানে মেটাডোর লেখা আছে।
হ্যাঁ, আরে বাহ, ম্যাটাডোর লেখা থাকবে। এই এই অ্যাক্সেসরিজের কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
জি, এটা হলো আপনার হলো পঁচিশ বছরের অ্যাক্সেসরি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ, পঁচিশ বছরের ইনশাল্লাহ।
পঁচিশ বছরের। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর,
কোনো সমস্যা হলে আপনি এটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিব ইনশাল্লাহ।
ফ্রিতে করে দিবে।
জি, তবে কোম্পানি করে দিবে ইনশাল্লাহ।
বাহ, এটা তো আপনি বলতে কোম্পানি করে দিবে, তাই তো? একদম, মানে হচ্ছে গিয়া কোম্পানি যেহেতু করে দিবে, মানে একদম গ্যারান্টি সহকারে লিখিতই থাকবে।
জি, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই।
আবার এখানে দেখেন এটা এটা খুবই সুন্দর একটা কাঠ কালারের ভিতরে, হ্যাঁ খুবই কাঠের মতন দেখা যায়, খুবই গ্লেজি একটা ইয়া, হ্যাঁ প্রোডাক্ট।
আচ্ছা, প্রোডাক্ট।
এখানেও হ্যান্ডেল সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে, হ্যাঁ এটাও নিতে পারেন, এটাও ভেনাস সিরিজের।
আচ্ছা
আবার এইখানে দেখেন একটা খুবই চমৎকার একটি দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও,
আর এখানে দেখেন অনেক সময় দেখা যায় ওস্তাগার ভাইরা যখন আস্তর করে তখন কিন্তু এখানে ঘষা লাগা এটা দাগ পড়ে যায়, তখন কিন্তু এটা একটা দেখতে বিশ্রী দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এই জন্য কিন্তু যেখানে কোম্পানি কিন্তু উপরে একটা পলি ব্যবহার করছে, যাতে আস্তর করার পর ঘষা যাতে কালারটা না ওঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলি ব্যবহার করে দিছে না লাগে, মানে কোনোভাবে যাতে এটার সৌন্দর্য নষ্ট না হয়।
নষ্ট না হয়।
বাহ, খুব সুন্দর ভাই।
খুবই চমৎকার একটি ডিজাইন, দেখছেন কত সুন্দর।
আচ্ছা,
এখানে আবার এই হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর মজবুত একটা হ্যান্ডেল, খুবই ইউনিক একটা হ্যান্ডেল।
হ্যান্ডেলটাও বা ইউনিক, আসলে ইউনিক একটা হ্যান্ডেল। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন এখানে জি প্লাস্টিক দরজা, না এটা প্লাস্টিক দরজা হবে, যে এটা হলো মার্সিজের।
এগুলি কিন্তু প্লাস্টিক দরজা দর্শক, কেউ আবার ভাইবেন না কাঠের দরজা, কারণ আচ্ছা প্লাস্টিক দরজা দেখাচ্ছি।
আর এই দরজাগুলো আপনি অসংখ্য ডিজাইন আমাদের ক্যাটালগে আছে, আপনি যে যেরকম চান আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো মার্স মার্সিজের, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট সাত হাজার টাকা ইনশাল্লাহ, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার, সাত হাজার টাকা, হ্যাঁ,
আর এটা হলো ব্যানার সিরিজের, এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, এটা হলো পাঁচশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার, বাহ,
জি, আবার এটাও হলো ব্যানার সিরিজের, এটাও মনে করেন আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ছয় হাজার টাকা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার টাকা দিবেন। বাহ, খুবই সুন্দর। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিভাবে কি করতেছেন? প্লাস্টিক?
ডেলিভারি চার্জ এক পিস নিলেও ডেলিভারি ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা পে করতে হবে।
আচ্ছা,
আপনি ডেলিভারি চার্জ পে করলে এক পিস যদি নেন, আপনার জেলা ভিত্তিক যেই কুরিয়ার সার্ভিস গুলো জেলা ভিত্তিক বা এলাকা যদি থানা ভিত্তিক কোনো ইয়া থাকে আমরা এখানে পাঠিয়ে দিই, ওখানে আপনি দেখে শুনে বুঝে আপনি টাকা পে করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখান থেকে আপনি, হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, একদম মানে কন্ডিশনের বিষয় যেটা।
জি, আর এই গেটগুলো যদি আপনি নেন, এই দরজাগুলো, এটা হলো বেশিরভাগ বাথরুমে, বারান্দায়, কিচেনে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি নেন আপনি সর্বোচ্চ পাঁচ পিস নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি ইনশাল্লাহ।
একদম বাসায় দিয়ে দিয়ে আসবেন। বাহ, খুব সুন্দর ভাই। আমি যদি টেম্পার গ্লাসের প্রাইস গুলো একটু জানতে চাই ভাই।
জি, এই যে ভাই, এই যে টেম্পার গ্লাসটা আছে না, এই গ্লাসগুলো আপনি খুবই ইউনিক। এই ডিজাইনটা হলো, এটার প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, এটাও সেম প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এখানে প্রাইস আপনার আছে, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ বাহ,
আবার এখানে যেটা আছে এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যেটা আছে এটা হলো, এটা হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, বাহ বাহ,
জি, উনিশ হাজার টাকা। আবার এখানে যেটা আছে এটা হলো আপনার হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি,
এএমএস কিন্তু বাংলাদেশের সবচেয়ে টেম্পার গ্লাসের মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে এএমএস এর।
ভালো। জি, এমএস, হ্যাঁ এটাও আছে, এটাও হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, আবার এটা যেটা আছে এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা। বাহ
আবার এখানে যেটা আছে এটাও আঠারো হাজার পাঁচশো টাকা,
বাহ, মানে এই রেঞ্জের ভিতরে নিতে পারবে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। এক পিস নিলে এক পিস ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর, পৌঁছায় যাবে। আচ্ছা, ধামাকা রেটের একটা অফার হচ্ছে গিয়া ঈদ ধামাকা অফারের জন্য হচ্ছে গিয়া আরএফএল Bravo metal door যেটা, এইটা হচ্ছে গিয়ে ভিডিওর লাস্টে দেখাইতে চাচ্ছিলাম।
জি জি, এই যে, জি, এই যে, এই যে এটা হলো আপনার হলো পঞ্চাশ বছরের আপনার অ্যাক্সেসরিজ এবং আপনার কালার ইনশাআল্লাহ ওয়ারেন্টি থাকবে এক পঞ্চাশ বছর।
ওয়াও, পঞ্চাশ বছর।
এটা হলো আপনার হলো protector, আরএফএল protector metal door.
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মেইন ডোর হিসাবে ব্যবহার করতে পারবে।
এটা যে এটা মেইন ডোর হিসেবে ব্যবহার করতে হবে। এটা কিন্তু এর আগে ভাই কামরাঙ্গীরচরে একটা ডাকাতি হয়েছিল, এটা ভাঙতে পারে না, কিন্তু পিঠা ভাঙতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাকাতও পিড়িয়ে ভাঙতে পারে নাই, এইটাই সেই দরজা।
এটাই সেই দরজা।
বাহ বাহ ভাই, অনেক মজবুত একটা গেট। এটা কত পয়েন্টে হচ্ছে গিয়ে সিকিউরিটি লক?
হ্যাঁ, এখানে লেখা আছে প্রোটেক্টর স্টিল ডোর। হ্যাঁ, আর এটা লকটা ভাই খুবই আমাদের এই লকটা মানে এই গেটের লকটা আমার খুবই মানে সুন্দর ভালো লাগে, কারণ এটা আটটা পয়েন্টের লক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটটা পয়েন্টে, মানে আটটা পয়েন্টে লক মানে হচ্ছে এটা তো ভাই মজবুত অনেক, এটা ভাঙা
জি ভাই, এইটা হলো আপনি দরজা চোর তো দূরের কথা, ডাকাতের বাপ আসলো এই দরজা ভাঙতে পারবে না ভাই, না।
ভাঙতে পারবে না। বাহ, খুবই সুন্দর।
কারণ দেখেন এটা হলো খুবই নতুন একটা ডিজাইন, এটা হলো কিং ডিজাইন বলা হয়, King design.
আচ্ছা, কিং ডিজাইন।
এই দরজাগুলো আপনি যে কোনো সাইজে নিতে পারবেন, তিন ফিট থেকে শুরু করে আপনি পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আরএফএল এর প্রোটেক্টর ডোর। এখানে যে ওই বললাম না যে আটটা পয়েন্টে উপরে দুইটা, মাঝখানে চারটি, এখানে আবার দুইটি, মোট আটটা পয়েন্টে লক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, মানে লক আছে, আবার আবার সাথে আবার হচ্ছে ইয়া দেওয়া।
হ্যাঁ, আবার একটা হ্যাজবল আছে, ইউনিক মোটা মানে একটা হ্যাজবল।
বাহ বাহ, মানে অনেক মজবুত একটা ডোর।
জি
দর্শক, এটা যাদের হচ্ছে গিয়ে বাড়ির সিকিউরিটি প্রয়োজন তাদের জন্য হচ্ছে গিয়ে একদম এ ক্লাস।
হ্যাঁ, এগুলো এগুলো বেশিরভাগ প্রবাসী ভাইরা ইউজ করে। আপনার মেইন গেটে যেটা কাঠের দরজা ইউজ করে, কাঠের দরজার পরিবর্তে এই দরজাগুলো ভালো, কারণ এগুলো আপনার পঞ্চাশ বছরের কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই দরজাগুলি ইউজ করে।
এগুলো কালার এবং আপনি যদি সাবান পানি দিয়ে ধোন কালার নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। বাহ, খুব সুন্দর ভাই।
না, আর লকের গ্যারান্টি ইনশাল্লাহ থাকবে পঞ্চাশ বছর, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমরা ইয়া করে দেবো কোম্পানি।
করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো আপনার দেখা যায় এই এইটা হলো বিভিন্ন সাইজে, এটা হলো এক্সট্রিম ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ, একদম একদম ভাই।
দেখেন ডিজাইনটা কত ইউনিক। হ্যাঁ, আর এটা হলো কিং ডিজাইন, এটা হলো বর্তমানে আপডেট ডিজাইন, খুবই সুন্দর মজবুত একটি গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো যা নিতে চান মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বাহ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই দরজাগুলি পেয়ে যাবে তো ভাই।
জি পেয়ে যাবে ইনশাল্লাহ।
বা খুব সুন্দর। সারা দেশে ডেলিভারি চার্জটা কিভাবে করতে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ফিটিংও করে দিয়ে আসবেন টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়
রূপসা থেকে পাথুরিয়া ইন টোটাল বাংলাদেশে আমরা যা এটা ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন, আর ডেলিভারি চার্জ তো ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমাদের এই প্রতিষ্ঠান হলো মদিনা মদিনা ডোর সেন্টার, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ গোদাবাগে। হ্যাঁ, যারা আসতে চান আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, গদাবাগে
আমাদের এখানে আপনার একটা বাড়ির জন্য যা যা দরকার হয় ইনশাআল্লাহ এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু পাবে। আচ্ছা,
আমাদের আরএফএল এর ব্রাভো মেটাল ডোর, আরএফএল এর কাঠের দরজা, আরএফএল এর প্লাস্টিকের দরজা, মেটাডোরের প্লাস্টিক দরজা এবং কি টেম্পার গ্লাসের দরজা, এবং কি সাথে এসএস এর গেট, এমএস এর গেট, সিঁড়ি, রেলিং যাবতীয় যত ধরনের মাল আছে আমাদের এখানে পেয়ে যাবেন
সব এখান থেকে পেয়ে যাবে একই ছাদের নিচ থেকে ভাই, তাই তো?
একই ছাদের নিচ থেকে ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। আপনার ঠিকানাটা আর হচ্ছে ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার ফোন নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero one four zero seven double nine double zero two nine, একটা নাম্বার। আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। যখন আমাদের কারখানা বা শোরুমে আসবেন অবশ্যই নক করে আসবেন, আমাদের গুগল ম্যাপটা আপনাকে দিয়ে দিলে সহজে আপনি আসতে পারবেন।
আসতে পারবে। বাহ, তো দর্শক যাদের হচ্ছে এরকম গেট প্রয়োজন বা হচ্ছে গিয়ে টেম্পার গ্লাস দরজা বা হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।